আসসালামু আলাইকুম সবাইকে। 19তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার ফেব্রুয়ারিতে হবে কি? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন এবং একটা আপডেট জানতে চেয়েছিলেন পরীক্ষা সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা 19তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য EXAM RULES YouTube চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে স্ক্রিন দেওয়া নম্বরে। চলে আসি মূল ভিডিওতে। 19তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার ফেব্রুয়ারিতে হবে কি? ভিউয়ার্স, এনটিআরসি থেকে লাস্ট যে আপডেট রয়েছে সেখানে বলছে যে তাদের যে গণবিজ্ঞপ্তির একটা বাধা ছিল, সেই গণবিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। তাদের হাতে আর কোনো ধরনের এখন কার্যক্রম বাকি নেই। তারা জানিয়েছে যে কোনো সময় এনটিআরসিএ তাদের নতুন যে সার্কুলার রয়েছে সেটা পাবলিশ করতে পারে। যেহেতু নির্বাচন ব্যবস্থা নিয়ে একটা শঙ্কা রয়েছে যে নির্বাচন কবে নাগাদ হবে, নির্বাচনের রোডম্যাপ তৈরি করার পর মূলত তারা পরীক্ষার তারিখ ঘোষণা করবে, মানে সরি পরীক্ষার সার্কুলার প্রকাশ করবে। তো খুব দ্রুত পরীক্ষাও নেওয়া হবে বলে জানিয়েছে এনটিআরসি কর্তৃপক্ষ। তারা জানিয়েছে যে সার্কুলার দেওয়ার 1 থেকে 1.5 মাসের মধ্যেই প্রিলিমিনারি পরীক্ষা আয়োজন করার চিন্তা ভাবনা চলছে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে রাখলাম। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। সামনে নির্বাচনের রোডম্যাপ দিলেই এনটিআরসি তাদের সার্কুলার প্রকাশ করবে রোডম্যাপ অনুযায়ী।